একটু মাঝখানে দাঁড়ান।
দাঁড়ান, আমি এখানটা পিছনটা একটু নিতে নিতে যাই।
বলেন।
আজকের ডাইভার্সিটি প্লাজায় যেখানে বাঙালিদের আড্ডা, এখানে এখানে আজকে চলতেছে চাঁদ রাত, নতুন মেলা তৈরি হয়েছে চাঁদ রাত। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এখানে উপস্থিত। আমার সামনে প্রথমে হিন্দুকে, একটা হিন্দু দাদাকে দেখি। হিন্দু দাদা, আপনি বলেন, আপনি এই মেলাতে আসলেন কেন? বা এখন তো দেশে তো ধর্মে ধর্মে যুদ্ধ চলতেছিল, আপনার কি অবস্থা?
হ্যাঁ, আমি বলবো এটা ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, এক মাস সিয়াম সাধনার পর ঈদ উল ফিতর হয় এবং এর পরবর্তীতে 2 মাসের মধ্যে ঈদ উল আজহা হয়। আমি একজন সনাতন হিসাবে আমি এটা মর্মার্থ আমি জানি। ঈদ উল আজহা হচ্ছে চরম একটা মর্মস্পর্শী, এটা একটা মাহাত্ম্য আছে। এটা হচ্ছে ত্যাগ, চরম একটা ত্যাগ। এই ত্যাগের মধ্যে উদ্ভাসিত হবে সমগ্র বিশ্ব, মুসলিম সম্প্রদায়ের এই ত্যাগের মধ্যে উদ্ভাসিত হবে সমগ্র বিশ্ব, সমগ্র মানব সমাজ, সমগ্র ধর্মীয় সমাজ। কিন্তু অত্যন্ত প্রতিতাপের বিষয়, আজকে এই ত্যাগটা হয়েছে জাস্ট মলমূত্র ত্যাগের মতো। শুধু কোরবানি করবে, কোরবানির পরে এটা মাংস খাওয়ার একটা ত্যাগ, আমি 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 যেটা বুঝলাম। কিন্তু আসলে যেটা একটা মর্মার্থ থাকে, আমি সুফিবাদী এবং ধর্মীয় ভিত্তিতে আমি যেটা বুঝতেছি, আমার যে যে ধারা, আমার চিন্তা চেতনায় সে জিনিসটা আসলে বাংলাদেশের খুব কম সংখ্যক মানুষই যারা সুফিতত্ত্বে বিশ্বাসী তারাই হয়তো এই অনুষ্ঠান অনুসরণ করে। যাই হোক, এত সত্ত্বেও আমি জ্যাকসন হাইটে আমি প্রায় থাকি, প্রায় সময় আমার জ্যাকসন হাইটে আমার নিবাস। আমি এই ঈদুল আজহা, ঈদুল ফিতর উপলক্ষে আমি সকল বর্ণ ধর্মের জন্য মঙ্গল কামনা করি। হোক আমাদের এই প্রাণ উৎসব ত্যাগের মধ্যে দিয়ে প্রত্যেকটা বর্ণ ধর্মের মধ্যে একটা সুন্দর পরিবেশ নিয়ে আসুক, এটাই আমি চাই।
Thank you.
Thank you.
আমি মহর ভাইয়ের মাধ্যমে একটু দেখাই। মহর ভাই, এই আপনার আমেরিকার জীবনে কেমন, আগে কি প্রথম কি এরকম দেখছিলেন যখন আমেরিকায় প্রথম আসছিলেন?
আরেকবার বলেন।
আমেরিকায় প্রথম কত সালে আসছিলেন, তখনকার ঈদ আর এখনকার ঈদের এই মেলা সম্পর্কে একটু বলেন।
না, আমেরিকা যখন আসছি, আমি তো 1991-এ আসছি আমেরিকা। তখন আমার জীবন ছিল মানে ব্যাচেলার জীবন।
হ্যাঁ,
তো ওই সময় তো খারাপ লাগছিল, ওই সময় এত মানুষ ছিল না। আমাদেরকে সেই মোকাবেলা করি নিজেকে সেই প্রতিষ্ঠিত, হাঁটি হাঁটি পা পা করে প্রতিষ্ঠিত হতে হয়েছে। আজকে আমার পরিবারের অনেক মানুষ, তো সেই দিনের কথা আর আজকের কথা অনেক অনেক ডিফারেন্স, অনেক পার্থক্য। আজকে যে ঈদের কথা বলছেন, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, এবং এই আনন্দ আমরা যদিও আমরা আমাদের মুসলমান ধর্ম থেকে আমরা আনন্দ করি, কিন্তু এটা আমরা চাই যে আমাদের যে কোনো ধর্মের হোক না কোনো, কারণ আমরা মানব জাতি, আমরা সকলেই রক্তে মাংসে গড়া এবং সকলের সাথে বন্ধুত্ব বা মায়া মমতায় ভরা। তাই এর মধ্যে আমাদের বন্ধু বান্ধবরা থাকে, আমাদের এই ঈদের আনন্দ আমরা ভাগাভাগি করি সকলের সাথে, এবং বন্ধু বান্ধবকে আমরা ডাকি আমাদের এই অনুষ্ঠানে তাদের সাথে আমরা একসাথে খাওয়া দাওয়া করি, অনেক আনন্দ ফিল করি। কিন্তু সেই দিনের ঈদ আর আজকের ঈদ অনেক পার্থক্য। আজকে এত মানুষ প্রবাসে, আজকে ঈদের বাজার, ঈদের মেলা আজকে প্রবাসে হচ্ছে। বাঙালিদের এটা আমাদের খুবই গর্বের বিষয় যে এখানে যে নতুন প্রজন্মের বাচ্চারা যারা এখানে জন্মগ্রহণ করেছেন, তারা আমাদের এই সমস্ত কৃষ্টি কালচার ধর্মীয় সম্পর্কে, যে কোনো ধর্ম হোক না কেন, আমাদের যে কোনো ধর্মের মানুষ আমরা বাংলাদেশিরা এখানে আসি, আমাদের ধর্ম সম্পর্কে নতুন প্রজন্মের বাচ্চারা তারা জানতেছেন, শিখতেছেন। তা সকলকে আমি ঈদের শুভেচ্ছা জানাই সুদূর প্রবাস থেকে। ধন্যবাদ বিধান দাদাকে। বিধান দাদা এই সমস্ত মানে ছোট ছোট মানে মানে কি বলবো সংবাদগুলো সকলের কাছে পৌঁছে দেন। আর আমি খুবই রেসপেক্ট করি এই মিডিয়ার লোককে, তাদের অনেক দক্ষতার সাথে প্রতিভার সাথে তারা লেখেন এবং সকলে তুলে ধরেন। আবারও সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক, সকলে ভালো থাকেন যে যেখানে যেখানে থাকেন। আসসালামু আলাইকুম।
Thank you. আমি তাহলে আপনার সাথে ঘুরে একটু দেখি মেলাতে কি কি আছে, চলেন একটু আপনি বলতে থাকেন আর যাই।
আচ্ছা
হ্যাঁ, এদিক এদিক হ্যাঁ, এখানে প্রত্যেক বছর ঈদের আগের দিন রাতে মেলাটা চলে। এখানে যে হাতে মেহেন্দি চলতেছে, এই যে হ্যাঁ
বিধান দাদা, বিধান দাদা, একটা কথা আছে না যে সাহিত্য সত্য ও বাস্তব, কবির কোনো দেশ নাই, কবিতার কোনো সীমানা নাই। পৃথিবীতে একমাত্র ওয়ান রাখছেন সাংস্কৃতিক জগতের মানুষরা। আমাদের আমিন ভাই নিউ ইয়র্ক বাউল, আপনার নিশ্চয় দেখেছেন ওনার দোকান, এটা একটা শখ করে দিয়েছেন সকলকে বিনোদনের জন্য। যে এই যেখানে লাচ্ছি আছে, তারপরে প্রোটিন কি রাইস প্রোটিন, তারপরে ওদিকে ড্রিঙ্ক আছে, এদিকে আছে মানে সুন্দর খাবার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের নিউ ইয়র্ক বাউল, ওনার কাছে শুনেন হয়তো তার গেটআপ নাই, সে বাংলার বাউল।
কেমন লাগছে ঈদের রাতের মেলাটা, কেমন লাগতেছে?
মোহর ভাই যেখানে থাকবে সবসময় গম গম করবে, কারণ ওনার ভয়েসটাই এরকম।
হ্যাঁ, thank you. আমি একটু ঘুরে দেখাই, চলেন একটু এই দিকে যাই মেলা।
বেশি ভালোবাসলে যেটা হয়।
এটা ডাইভার্সিটিতে অবস্থা ঈদের আগের দিনে, ঈদের আগের দিন রাতে এটা চলতেছে। কোনো জায়গায় দাঁড় করাবো না, বুঝছেন, তাহলে একটু সময় নিবে, বুঝছেন।
হ্যাঁ, ছবি ভাই ঝালমুড়ি।
একটু আমরা 5-10 মিনিটের মধ্যে ঘুরে দেখাবো।
এখানে আরেকজন আমাদের বিনোদনের জন্য।
এই যে এখন দেখেন আমাদের এনাকে দেখছেন, এই যে আমাদের সব বড় বড় শিল্পী আমাদের শফি ভাই।
ইচ্ছা জানে যে আমি বলছি না যে সাংস্কৃতিক জগতের মানুষ যারা সাংস্কৃতিক ভালোবাসে তারা অনেক বিনোদন দেন এবং অনেক কিছু করে থাকেন। দেখেন উনি এটা শখ করে এই যে দোকান দিচ্ছেন যে ঝালমুড়ি, ঝালমুড়ি, খাঁটি সরিষার তেল, তারপরে লাল পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ঈদ উপলক্ষে বিনোদনের জন্য।
ঈদ উপলক্ষে আর কি।
বলেন কিছু শফি ভাই।
হ্যাঁ, thank you, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আসেন, চলেন একটু ঘুরি, ঘুরে দেখে আসি, দেখে তারপর দিকটা এটা দুই দিকেই অনেক দোকান। এটা খুব আনন্দে, এটা কেন আনন্দে সবার দোকানপাতি দিছে, দোকানপাট দিছে। এটা হলো পুরো ডাইভার্সিটি প্লাজার উপরে এই অবস্থা। আর বিভিন্ন জায়গাতে হচ্ছে, ব্রঙ্কসেও চলছে, এদিকে হিল সাইডেও চলতেছে, আবার চলতেছে হলো এখানে। এটা দেখেন,
বাজার।
খালি দেখা এখানে খালি আপনি ওভারঅল দেখেন, এক জায়গায় দাঁড়ায় ওই বাম দিকের লাইনটা দেখেন, এই যে আপনার আমাদের জাতীয়, হ্যাঁ আমাদের জাতীয় পার্টির বড় ভাই।
নিশ্চয় জানেন লোকসঙ্গীত, লোকসঙ্গীতের একজন আয়োজক।
আমি সমন্বয়কারী আন্তর্জাতিক লোকসঙ্গীতের এই বছর 2025-এ আন্তর্জাতিক লোকসঙ্গীতের আমি সমন্বয়কারী এবং উনি সাংস্কৃতিক সম্পাদক।
এদিকে মুখে একটু লাইট দিয়ে, হ্যাঁ বলেন, এখন বলেন।
এই সাংস্কৃতিক সম্পাদক।
হ্যাঁ
আমরা আশা করি আগামী অগস্ট মাসের দিকে দেশ বিদেশ, ইন্ডিয়া, বাংলাদেশ এবং বহির্বিশ্ব থেকে লোকজন নিয়ে আন্তর্জাতিক লোকসঙ্গীতকে সাকসেসফুল করব, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
Thank you, আপনার দেখে ভালো লাগলো স্যার।
তারপরে একটা কথা বলি, উনি দক্ষিণবঙ্গ থেকে মানে কি বলে সিলেটের শ্রদ্ধেয় শাহ আব্দুল করিমের ভক্ত, আর আমি উত্তরবঙ্গ থেকে আমি আমার ভাওয়াইয়া, উত্তরবঙ্গের মানে ভাওয়াইয়া গানের ভক্ত। চেষ্টা করি যে মানে সব লোকসঙ্গীত।
আরেকজন দূরবীন শাহ আছে, আমরা আগামী বছর ওদেরকে নিয়ে আমরা গর্বিত থাকবো এবং ওইটা গিভ আপ দিব আমরা আগামী বছর।
ধন্যবাদ বেদান দাদা।
আচ্ছা thank you.
ঠিক আছে।
আর আর যাবেন ওদিকে না একটু দেখে, ওই দেখে কিছু আছে কিনা দেখা যায়।
আপনি বাসা যাবেন কখন?
আমি এই কিছু পরে বউ বাচ্চা আছে তো, ওরা ওই সানায় আছে। আর এই যে 74-এর ওপরে আমরা এরকম এইভাবে চলেন একটু সোজা দিয়ে যাই, 74-এর ওপরে একটু রাস্তায় দেখে যান।
সবচেয়ে নতুন প্রজন্মের বাচ্চাগুলো অনেক আনন্দ ফুর্তি করতেছেন।
এই যে দেখেন, এই যে দাদা,
এই যে দাদা, সবচেয়ে কেড়ে নেওয়া বাঁশির সুর, কেড়ে নেওয়া বাঁশির সুর,
রে দাদু,
হ্যাঁ যাতে দেন, যাতে দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেড়ে নেওয়া বাঁশির সুর। বড় সোনারে ওরে মহা বড় ধন সোনারে।
দাদু, আপনার এই গান আমার প্রাণ কেড়ে নেয়।
চলেন ব্লক করি না, যাই আমরা যাই।
ভালো লাগে আপনার? এটা বাবাই সবাই ভালো লাগে।
মনটা কেড়ে নেয়, মনটা কেড়ে নেয়। ভালো থাকেন দাদু।
হ্যাঁ যাই, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন বেচা কেনা চলছে, কেমন বলেন, কেমন মেলা হিসাবে কেমন লাগতেছে আজকে? মোর ভাই ওই মাথা চলেন। এই যে আমরা এটা হলো 74-এর ওপরে, 74-এর ওপরে চলছে। এই যে দেখেন, ওকে Diversity Plaza আমরা 74 দিয়ে যাচ্ছি। এখানে রোডের সাইডে বাংলাদেশের স্টাইলে বিভিন্ন রকমের দোকান দেওয়া হয়েছে। এই দোকানগুলায় এই ঈদের আগের দিনের রাতে এটা চলে। এটা খুবই আমাদের বাংলাদেশিদের জন্য খুবই গর্ব। এই দেখেন এখানে এই যে যাচ্ছে পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি। ভাই পাঞ্জাবি বেচা কিনা হচ্ছে তো নাকি?
এগুলো কত করে?
হ্যাঁ
এটা কত ভাই? এটা কত করে স্যার? এখনো 20 টাকা আছে।
চলেন ঘুরে আসি আগে, চলেন তারপরে নিয়ে নি। হ্যাঁ চলেন। তারপরে এদিকে পুরা রোডটা ওভারলোড। এটা মেহেন্দি না, এরা হয়তো বা ক্যামেরা না দেখাতে পারে। এই যে কাপড় চোপড়, এই যে আমাদের দোকানটা বেচা কেনা কেমন চলতেছে? মোটা কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ চলেন দেখেন এইদিকে আমরা ওই সামনে এটা হলো সানাই দেখা যাচ্ছে, ওই সামনে এটা হলো নতুন রেস্টুরেন্ট আমেরিকায় শুরু হয়েছে, সানাই রেস্টুরেন্টে দেওয়া হয়েছে। দাঁড়ান একটু, ওই মিলে একটা সানাইটা দেখে নিই, দাঁড়ান। ওই
না না,
এইদিকে এখন থেকে কাপড় চোপড় এদিকে ভরা না, এদিকে সব কাপড় চোপড়ের দোকান। নিউইর্য়কে যারা যত রকমের
দেখেন দেখেন, মেহেদি দিচ্ছে।
কাপড় চোপড় আছে, যেটা এটা দেখাবো একটু দেখা।
মেহেদি দিতে সবাই ভালোবাসে আমরা, মানে এটাকে ভালো লাগা ব্যাপার এটা।
এই যে হ্যাঁ, এই যে দেখালাম, এটা মেহেন্দি লাগানো চলতেছে। চলেন দেখি একটু ওই মুড়ে যাবো একটু, এটা সানাইটা দেখে নি না।
I don't know what is she from. She from she's the American.
এটা হলো সানাই। হ্যাঁ, ঈদের আগের দিনে সানাই।
সানাইয়ের সুরে।
আপনি কি কখনো সানাই গেছেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
আমি এই সানাই হয়তো এটা এই রেস্টুরেন্টটার সবচেয়ে ব্যবসাটা ভালো লাগে যে এখানে কিন্তু মানে দুই ধর্মীয় মুসলমান এবং হিন্দু পার্টনার। তা রোজা মাসে আমার ভালো লাগছে যে ইফতার করছি ওখানে। আবার যে কোনো আপনাদের ধর্মের যে কোনো অনুষ্ঠান ওখানে হয়, মুসলিম ধর্মের যে কোনো অনুষ্ঠান ওখানে হয়, মিলেমিশে খুব খাবার ভালো। আপনারা সানাইয়ে আসবেন, সুন্দর একটা জায়গা আছে, মানে পার্টি হল, বেশি বড় না কিন্তু ওর অল্পের মধ্যে অনেক অনেক আনন্দ, অনেক ভালো লাগা।
অলমোস্ট 200 লোক ঢোকে ভেতরে।
খাবার খুব সুস্বাদু।
যে চলেন তাহলে আমরা এই মেলা দেখি পার হবো না, আর তো ওইদিকে এই পুরা রাস্তা 74-এ থেকে একেবারে 37 পর্যন্ত। তাহলে ওই মেলা পার হয়ে যায়, চলেন নাকি যাবেন নাকি এইদিকে আগে যাই? চলেন দেখি কত দূর পর্যন্ত আছে। এটা 74-এ চলতেছে একেবারে টিডি ব্যাংক পর্যন্ত। ওই মুরা প্যাটেল ব্রাদার্স এরিয়া আছে। আর এই রোডটাই মেইনলি বিজি থাকে।
ও বারবিকিউ পার্টি ওখানে গেছিলেন?
হ্যাঁ,
মেহেন্দি মেহেন্দি টেন ডালা, টেন ডালা,
এই যে মেহেন্দি এদিকে চলতেছে।
এই যে মেহেন্দি টেন ডালা,
দাঁড়ান দেখি মেহেন্দিটা দেখি একটু।
হয়
না চলেন যাই, রাস্তা ব্লক করি না, চলেন।
ভালো লাগে, ভালো লাগে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ।
আরে বাবা কি
এই তো।
কে কে দাও,
চিনি আমাকে? আরে বাবা আদিবা, I know her.
কে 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 পরিচয় দাও, কে তুমি পরিচয়
ও এই যে মশির ভাইয়ের ছেলে, আমার ছেলের সবাই এক সমান আর কি, কিন্তু চিনি না, আজকে বড় হয়ে গেছে।
ওরে
হ্যাঁ, ঘুরতে ঘুরতে দেখে তোমাদের, তোমার বাবার সাথে গেল প্রবাসে, আমরা ঘুরতে ঘুরতে বাবার সাথে দেখা হয়েছে একটু আগে, এর বাবার, এখন তার ছেলের সাথে, কিন্তু চিনি না। সবাই বড় হইলেন, আমি বড় হইলাম না রে বাবা। যাই হোক, আমাদের গর্ব, ভালো কিছু করো।
আচ্ছা
হ্যাঁ,
আগে আসেন যান।
আমি তো ভয় পাইছি যে এই ছেলে আমার কথা বলে কেন?
শিয়া ভালো আছে?
এই এই চিনলাম না।
এই রাখি, ওই রাজ্জাক চাচুর মেয়ে। রাজ্জাক চাচুর মেয়ে।
আচ্ছা মা, তোমাকে ছোট দেখছি,
এই যে সামিয়া, মোতা চাচুর মেয়ে।
তোমাকে চিনি। হ্যাঁ, আদিবাকে আদিয়া মামা চিনি আমি।
ওই যে
রোহান, সব রংপুরের গ্রুপ
মোতা চাচুর ছেলে।
এগুলো সব রকম।
এটা। হ্যাঁ, রংপুরের গ্রুপ, একটা পরিবারের, বিশ্বাস করেন, গঙ্গাচড়া।
একটা
এই যে রংপুরের গ্রুপ এটা, ওই টেবিলটা হয়। হ্যাঁ,
হ্যাঁ চলেন তাহলে আমরা ওইদিকে যাই, চলেন। হ্যাঁ আর একটু যাই, পার হয়ে যাবে,
সাদা সাদা কালা
পার হয়ে যাই। আসেন, হাঁটা যায় না এই একটাতেই। তাহলে তাহলে আমরা চলেন ওই মেয়ে পার হয়ে যাই, এদিকে শেষ মনে হয়, ওই পার যাই। হ্যাঁ পুলিশ দিছে, রোডে ট্রাফিক ইয়া দিছে, ট্রাফিকের পুলিশও দেওয়া হয়েছে।
যেমন অবস্থা তেমন ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি রাইলা, কি গো
এই এদিকে তাকান তো, দেখা, তাকাতে ওখানে দেখি,
রাইলে দেখো,
এদিকে দেখি একটু তাকান তো দেখি কি কি কিনতেছে।
রাইলা একজন ইউটিউবার।
তাহলে তাই কি কিনলেন এটা?
আল্লাহ, ইয়ে কই জাকির কই, জাকির কই, জাকির কই?
আসে নাই, আসে নাই, আসে নাই।
কারণ কিছু কিনলেন?
হ্যাঁ, জামা কিনলো,
কি কিনলেন?
রনি জলিলের শালি আমার।
লাল জামা।
আপনারও শালি নাকি?
হ্যাঁ, আমি কি দুলাভাই?
জলিলের শালি আপনারও শালি?
সালামি দাও, ঈদের সালামি।
দুলাভাই আসি একটু ইয়া বেড়াইতেছি।
হ্যাঁ।
হ্যাঁ, তো শোনেন, থাকেন, ওই মেয়েরা পার হয়ে যায়। চলেন তাহলে আমরা ওই মেয়েরা পার ওদিকে যাবো না, এই দিক দিয়ে ওই মেয়েরা পার হয়ে যায়।
আসসালামু আলাইকুম।
দেখে এই যে আসেন।
আরে কেমন আছে? ভালো আছে?
হ্যাঁ মোহন ভাই, হ্যাঁ
হ্যাঁ ভাই ভালো আছো? আসসালামু আলাইকুম বিয়াই।
আমরা এবার একটু সানাইয়ের সামনে যাই, সানাই তার একটু দেখায়নি সানাইয়ের সামনে কি কি আছে এই ঈদের আগের রাতে। দেখি দাঁড়ান, এই দিকে এটা হলো উল্টা দিকে। এই যে দেখো, এটা পুরা হাতে মেহেন্দি দেওয়া চলতেছে। আসেন। হ্যাঁ
না না, ওরা নতুন, সবথেকে গর্ব নতুন প্রজন্মের বাচ্চারা এই সমস্ত করে, এটা দেখি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো আমরা নতুন প্রজন্ম
হ্যাঁ, এরা এত সুন্দর আর্ট লেখাপড়ার সাথে দেখো কত সুন্দর আর্ট প্রতিভা, আমাদের গর্ব হয়।
চলছে, চলো চলতেছে যাই। হ্যাঁ
ধন্যবাদ, দোয়া করি সবার জন্য।
এই দেখো এরা সব বসে আছে, এখানে গান বাজনা চলতেছে, ইয়ং জেনারেশন তাদের গান বাজনা চালাচ্ছে এখানে। এখানে গরম লাগছে, মানে বাতাস দাও, চলেন।
নতুন প্রজন্মে বেড়ে ওঠা এখানকার বাচ্চারা যারা বড় হয়েছে তারা ভালোবাসেন, এই আনন্দ করতেছে।
হ্যাঁ
আজ কেন মন উদাসী হয়ে।
এটা সিলেটি ভাষা।
ওর নাম কি কি পাওয়া যায় এগুলা
চলেন আসুন।
সামনে না, আমাদের এখানে নায়িকা মানে মেয়েটাদের ভালো, ভালো এখানে জব করে, প্লাস তারা কাপড় দোকান।
হ্যাঁ চলেন দেখি, আমি আগে এখানটা নিয়ে যাই, দাঁড়ান। দুই দিকে রাস্তা 74 রাস্তার দুই সাইডে। এই যে আমি একটু দেখাই যে, এই দাদা, এ দাঁড়ান, আমি এখানে একটু দেখাই। এই যে দেখেন, এই যে তিনজন, এই দাদা ওদিকে গেলেন।
মানুষ এক ক্যামেরা লয়ে ঘুরে, বিধান দুই ক্যামেরা লয়ে ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা বলেন, ইলেকশনের পরিবেশ কি দেখলেন? What about you?